আদায় করার জন্য। তো এখানে যারা উপস্থিত বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ আছেন, আমি আশা করব আপনারা স্ব স্ব প্রতিষ্ঠান থেকে, স্ব স্ব ক্ষেত্র থেকে দুর্নীতিমুক্ত রাখবেন। এবং হয়তো আপনি যেই একজন লোককে কষ্ট দিচ্ছেন, একজন লোকের কাছ থেকে আপনি অন্যায়ভাবে আবদার করে টাকা নিয়ে কাজ করে দিচ্ছেন, হয়তো সেই লোকটা অসহায় আপনার সামনে হেসে টাকাটা দিয়ে দিচ্ছে, কিন্তু সে যখন বাহির হয়ে হয়তো আপনার মা বাবাকে, আপনাকে এবং আল্লাহর কাছে বিচার দিচ্ছে যে, "আল্লাহ, আমি কষ্ট করে, ধার করে, ধান বিক্রি করে, জমি বন্ধক দিয়ে এই টাকা এনে আমাকে ভূমি অফিসের নামজারি করতে হচ্ছে, আমাকে বিদ্যুৎ অফিসের মিটার নিতে হচ্ছে, আমাকে থানায় ঘুষ দিতে হচ্ছে আমার মামলা নেওয়ার জন্য, এবং আমার যে একটা সমস্যা হয়েছে, বাঁশখালী উপজেলায় যে অফিসগুলো আছে, উপজেলা প্রশাসন আছে, এগুলো কেন? আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। কিন্তু দেখা যায় কি, আমি আসলে দুর্নীতি দমন কমিশনের দুর্নীতি প্রতিরোধ কমিটিতে এর আগে আরো তিনবার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, একবারে 3 বছর করে, এবং 3 তিরিকে 9 বছর হয়ে গেছে, এবং এইবার আমাকে সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছেন। আমার অভিজ্ঞতাটুকু আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। আমি মাননীয় বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দের কাছে আমি সবিনয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কথায় যেন কষ্ট না হয়। আমার কথাগুলো হচ্ছে হাউসের কথা। এই যে একটু আগে শফকত হোসেন সার্কেল ভাই বলেছেন, এখানে সাধনপুর এবং কালীপুরের, এখানে সাধনপুর আর কালীপুর না, সাধনপুরের লোকও আছেন, কালীপুরের আছেন, আপনার ওই যে জলদির আছেন, তারপর সরলের আছেন, তারপর পুকুরিয়ার আছেন, আর বিভিন্ন জায়গা। অর্থাৎ এখানে আমাদের কিছু করার নাই এবং ইউএনও স্যারেরও কিন্তু আমার মনে হয় না কিছু করার আছে, কারণ এখানে নাম আসে, ওই নাম থেকে সুশীল সমাজের বিভিন্ন কোয়ারি হয় এখানে। এখানে পুলিশ ভেরিফিকেশন হয়, ডিজিএফআই রিপোর্ট হয়, বিভিন্ন ধরনের, এবং দুর্নীতি দমন কমিশন কর্তৃক একটা কোয়ারি করে বিভিন্ন ধরনের রিপোর্ট নিয়ে তাদেরকে দুর্নীতি দমন কমিশনের দুর্নীতি প্রতিরোধ কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়। কেননা এবং তাদের শর্ত রয়েছে, তারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকতে পারবে না। রাজনীতি আমরা সবাই করি, আমরা সবাই কোনো একটা দলকে সাপোর্ট করি, কিন্তু কোনো পদে থাকতে পারবো না। তো এইভাবেই তারা ইউএনও স্যারের এখান থেকে প্রস্তাব যায় এবং সেটা আবার দুর্নীতি দমন কমিশন যাচাই বাছাই করে 3 বছরের জন্য একটা কমিটি ঘোষণা দেন। উপজেলা লেভেলে দুর্নীতি দমন কমিশনের কোনো অফিস নাই। আমাদের মাধ্যমে, দুর্নীতি প্রতিরোধ কমিটির মাধ্যমে বিভিন্ন খবর নিয়ে থাকেন বিভিন্ন দপ্তরে। আমাদের একটা রুটিন, একটা রিপোর্ট করতে হয়, সেই রিপোর্ট অনুযায়ী তারা ব্যবস্থা নেন। এবং আমি এই পর্যন্ত 9 বছর যে ছিলাম, আমি আজ পর্যন্ত কোনো অফিসে তেমন কোনো অভিযোগ দিই নাই। শুধু কয়েকটা অভিযোগ দিয়েছি যে গুনাগরি তহসিল অফিসের তহসিলদার সাহেব এন আলম সিদ্দিকী, উনি 135 টাকা খাজনার জন্য 15,000 টাকা দাবি করেছেন। তখন আমি যখন জেনেছি, আমি ওনাকে ফোন করেছি, ভাই, তখন স্যার ছিল না, তখন ছিল মাসুদুর রহমান মোল্লা স্যার। তখন আমি ওনাকে রিকোয়েস্ট করেছি, ভাই, আপনার অফিসের একটু সমস্যা পাওয়া গেছে, একজন লোক যাবেন, ওনার যদি সম্ভব হয় কাজটা করেন, যদি পসিবল হয়। বলে কি, না না স্যার, আমি এই ধরনের কোনো অনিয়মের মধ্যে নাই। বলছে ঠিক আছে, যদি থাকেন হয়তো আপনার অসুবিধা হবে, সেই জিনিসটা আমি আপনাকে অবহিত করতেছি। তখন পরে দেখা গেল ওই লোকটাকে বললাম, আপনি যান, আপনি এখন কি করে দেখেন। তখন সে বলছে 15,000 থেকে 15 টাকাও কম হবে না। পরবর্তীতে সেটা আমরা কমিশনে রিপোর্ট করেছি, কমিশন এসে ট্র্যাপের মাধ্যমে হাতে নাতে ওনাকে 15,000 টাকা সহ ধরা পড়েছেন, ওনার চাকরি বরখাস্ত হয়ে গেছেন, উনি এখনো পর্যন্ত চাকরি হয়নি। এবং 2015 সালে এখানে দুর্নীতি দমন কমিশনের মাননীয় কমিশনার মহোদয় ডক্টর নাসির উদ্দিন স্যারকে নিয়ে আমরা একটা গণশুনানি করেছিলাম। তৎকালীন 10 জন অফিসারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের রিপোর্ট আসছিল, ওনারা এক সপ্তাহের মধ্যে বিদায় হয়ে গেছেন। এবং তৎকালীন একজন অ্যাসিল্যান্ড অফিসের সার্ভেয়ার, আমার নামটা এই মুহূর্তে আসতেছে না, মহিউদ্দিন, ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আসছে, ভুক্তভোগীকে অনেক কষ্ট দিয়েছে, সরাসরি অভিযোগ আসছে। ওই অভিযোগের আলোকে উনিও চাকরি থেকে সাসপেন্ড হয়েছেন। এবং আমরা আশা করব, আসলে এখানে অনেক অভিযোগ পাই, আমি সবসময় ইউএনও স্যার আমাকে বলেন, আসলেই বলেন, ভাই, আমার অফিসে যদি কোনো অনিয়ম থাকে আপনি আপনার মতো করে আপনি কমিশনে প্রেরণ করবেন। আলহামদুলিল্লাহ, আমি যতবার এসেছি এবং যতটুকু খবর নিয়েছি, আমি ইউএনও স্যারকে আমি রেসপেক্ট করি এই কারণে, আমি দেখেছি আমার জানা মতে ইউএনও স্যার ওনার অবস্থান থেকে পরিষ্কার আছেন। মানুষের তো ভুল ত্রুটি থাকবেই, কাজ করতে গেলে অনেক ভুল ত্রুটি থাকবে। আজকে যে অনুষ্ঠান করছি, আমরা অনেকজনকে বক্তব্য দিতে পারি নাই, অনেকজনের নাম বলতে পারি নাই। স্যারও বলতেছেন মোটামুটি যারা আসছে আপনারা যাদেরকে চিনেন নাম বলেন, কারণ নাম যদি আমি বক্তব্য দিতে দেওয়ার সুযোগ দিতে পারছেন, নামটা বললাম তো একটু খুশি হয় যে উনি আমাদের অনুষ্ঠানে এসেছেন। কিন্তু ইউএনও স্যার যতটুকু আমাকে সহযোগিতা করেছেন, দুর্নীতি দমন কমিশন বাঁশখালী উপজেলা প্রতিরোধ কমিটির পক্ষ থেকে আমি স্যারকে অভিনন্দন জানাচ্ছি। এবং সর্বোপরি আমি উপজেলার যে অফিসগুলো আছে, এখানে অ্যাসিল্যান্ড মহোদয় আছেন, অ্যাসিল্যান্ড মহোদয়কে আমি অনুরোধ করব, বিশেষ করে বিভিন্ন ভূমি অফিসগুলোর কিন্তু বিভিন্ন ধরনের অকারেন্স আমরা খবর পেয়ে থাকি। আমি স্যারের অ্যাসিল্যান্ড মহোদয়ের একটা অবগতির জন্য বলতেছি, আজ থেকে এক বছর আগে বাঁশখালী টাইমস নামক একটা নিউজ আছে, পোর্টাল নিউজ, ওখানে দেখলাম যে 10 টাকার খাজনার জন্য 1000 টাকা নিয়েছেন। আমি সাথে সাথে বাঁশখালী টাইমসের, এটা আমি ইয়াতে পেয়েছি ফেসবুকে, সাথে সাথে আমি বাঁশখালী টাইমসের সম্পাদককে ফোন করেছি, বলছি ভাই এই ওনার নাম্বারটা যদি একটু দেয়া যায়। তখন উনি কালেকশন করে আমার নাম্বার দিয়ে ওনার নাম্বার দিয়েছেন, আমি ওনার সাথে যোগাযোগ করেছি। ওনার বাড়ি হচ্ছে পুকুরিয়া বাণীগ্রাম তহসিল অফিসে নাকি 10 টাকার পরিবর্তে 1000 টাকা নিয়েছেন। তখন সে বলল, আমি বলছি কে নিয়েছেন, উনি নাম বলছে, আমি এখন নাম বলে তাকে ছোট করতে চাই না, তাকে আমি শুধরে দিয়েছি। তো পরবর্তী এটা জানার পর আমি সংশ্লিষ্ট তহসিলদারকে ফোন করেছি, তহসিলদার বেশ আমার সামনে তার উপর দেখলাম যে মোবাইল খুব গরম হয়ে গেছে, রেগে গেছে, উল্টাপাল্টা কথা বলেছে। পরবর্তী সকাল ওনাকে বললাম, আপনি কালকে সকাল 9টায় আমাকে ফোন করবেন, যে ভুক্তভোগী, যে যার কাছ থেকে 10 টাকা নিয়ে, 10 টাকার পরিবর্তে 1000 টাকা নিয়েছেন। দেখি যে সেই সকাল 9টায় আমাকে বলতেছে, বলে কি, "স্যার, আজকে সকাল 7টার সময় ওই লোকটা এসে আমাকে 1000 টাকা দিয়ে গেছে এবং বলছে, ভাই, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি ভুল করেছি, এটা যেন দুদকে পর্যন্ত না যায়।" হয়তো উনি ওইটা যে গেছে, উনিও বুঝতে পারছে ওই লোকটাকে নিষেধ করে দিচ্ছে। এবং আরো অনেক, আর এখানে পল্লী বিদ্যুৎ ডিজিএম মহোদয় আছেন, আমি ডিজিএম মহোদয়কে আমি অভিনন্দন জানাবো এবং আমার পক্ষ থেকে ওনাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এই কারণে, আমি যতটুকু ওনাকে বিভিন্ন ধরনের কমপ্লেন আসে, এই যে মিটারের জন্য বিভিন্ন সমস্যা, কানেকশনের জন্য সমস্যা, বিলের ব্যাপারে সমস্যা আসলে আমি মহোদয়কে বলি এবং উনি ওনার অবস্থান থেকে যতটুকু পারেন উনি এটা সলভ করার চেষ্টা করেন। তবে একটা কথা আমি এখানে একটু বলে যাই, সেটা হচ্ছে যে গুনাগরি, যেটা ডিজিএম মহোদয়ের যেন ওনার নলেজে থাকে, গুনাগরি অফিসের এক গ্রাহক, তার প্রত্যেক মাসে বিল আসতো, আমাকে বিলগুলো দেখিয়েছেন যে 30 ইউনিট, 40 ইউনিট, 60 ইউনিট। হঠাৎ করে আসা শুরু করছে 390 ইউনিট, 380 ইউনিট, 400 ইউনিট। তখন ওই সময় কিন্তু ওনার মিটারটা খারাপ ছিল। ওই সময় আমাকে মিটার ছবি দেখে দেখতে ওখানে নাম্বার ওঠানো সাদা হয়ে আছে। তখন ওই পরিবার এজিএম সাহেবের ওখানে গুনাগরি অফিসে এসে অভিযোগ দিয়েছেন। উনি নাকি বলছেন লিখিত দেওয়ার জন্য। এখন তো গরিব মানুষ, ওনার লিখে, ওনার একটা ছেলে রেস্টুরেন্টে চাকরি করেন, উনি তো লিখতে জানে না। বারবার এসে বলেছেন। পরবর্তী আমি ওনাকে ফোন করেছি, উনি বলতেছে, "ভাই, আসলে তো আমি তো বলছি লিখিত দেওয়ার জন্য।" আমি বলছি, "ভাই, লিখিত দেওয়া এটা আইন ঠিক আছে, কিন্তু আইন তো মানুষের জন্য, মানুষ তো আইনের জন্য না, আপনি এটাকে সমাধান করবেন।" তখন ওনার আসলে আচরণ